জলবায়ু, ধর্ম আর ভৌগোলিক নৈকট্য সব মিলিয়ে দেশের লাখো কর্মীর কাছে মালয়েশিয়া এক আকর্ষণীয় গন্তব্য। গন্তব্য আকর্ষণীয় হলেও আপনি জানেন কি, অনেক সময় অস্তিত্বহীন কোম্পানিতে কাজের লোভ দেখিয়ে দেশটিতে নিয়ে যায় দালাল চক্র, তাতে সুবিধাবঞ্চিত হয় কর্মীরা। মালয়েশিয়ায় বাংলাদেশের অদক্ষ কর্মীরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত হয়। এর বাইরে কনস্ট্রাকশন সেক্টরে বিপুল পরিমাণ প্রবাসী কর্মীরা কাজ করেন, সেই সংখ্যা ৩ লাখেরও বেশি। কৃষিকাজ, বাগানে গাছ রোপণ ও সেবা খাতে বাংলাদেশি কর্মীদের চাহিদাও অনেক বেশি। এখন পর্যন্ত দেশটিতে বাংলাদেশি কর্মীদের সংখ্যাই সবচেয়ে বেশি, ৯ লাখের উপর। যদিও কেবল বাংলাদেশ নয়, ১৪টি সোর্সিং কান্ট্রি যেমন ভারত, চীন, পাকিস্তান, নেপাল সহ বিভিন্ন দেশের কর্মীদেরও কাজের সুযোগ আছে দেশটিতে। মালয়েশিয়ায় নিয়োগকারীদের পছন্দের তালিকায় বাংলাদেশের কর্মীরা শীর্ষে থাকলেও কর্মী নিয়োগের দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতার ভয়ে অনেক সময় নিয়োগকারীরা পিছিয়ে থাকে।
দেখুন, মালয়েশিয়ায় কিন্তু কাজের অপশন অনেকগুলো। আপনার সবচেয়ে বেশি লোক কাজ করে মালয়েশিয়ার কনস্ট্রাকশন, তারপর প্লান্টেশন, এগ্রিকালচার, ম্যানুফ্যাকচার, এই সেক্টরগুলোতে বেশি লোকের প্রয়োজন হয় এবং বেশি লোক কাজ করেও বাংলাদেশিরা। তো এখানে কিন্তু ডিমান্ড সবসময়ই থাকে, কম আর বেশি। তো দেখা যাচ্ছে যে সঠিক প্রক্রিয়ায় এই শ্রমবাজারে লোক না আসার কারণে অনেক কোম্পানি কিন্তু ইচ্ছাকৃতভাবে বাংলাদেশ থেকে লোক না এনে অন্য কোনো দেশ থেকে লোক আনতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে মালয়েশিয়ানরা বাংলাদেশিদেরকে দারুণ পছন্দ করে। তাদের বাংলাদেশিরা এখানে তাদের কাজের দক্ষতা, তাদের মালয় ভাষা খুব সহজে তারা ক্যাপচার করতে পারে এবং তারা অনেক পরিশ্রমী, সৎ, এই সব মিলিয়ে কিন্তু বাংলাদেশিদের দারুণ পছন্দ করে।
কর্মীদের যখন মালয়েশিয়া আসার সুযোগ তৈরি হয় তখন তারা কোম্পানির বিষয়ে খোঁজ খবরও নেয় না। অনেক সময় নাম সর্বস্ব কোম্পানিতে কর্মীদের নিয়োগ দেয় থার্ড পার্টি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন? আপনি যে যাচ্ছেন, যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানি সম্পর্কে একটু খোঁজ খবর নেন যে সেই কোম্পানির আসলে কোনো অস্তিত্ব আছে কিনা। এমন অনেক কোম্পানিতে কর্মীরা আসে, আসার পরে দেখে যে ওই নামে কোনো কোম্পানি নাই এবং মানে কোম্পানি আছে কিন্তু কাগজ কলমে কোম্পানি আছে, কিন্তু তার কোনো কাজ নাই, তার কোনো হয় নাই। ওই লোকগুলো নিয়ে উনি এবার আউটসোর্সিং করছেন। আউটসোর্সিং যখন করছে তখন দেখা যাচ্ছে সে তার ন্যায্য পাওনাগুলো পাচ্ছে না।
এতে করে কর্মীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়। কর্মীদের এসব অভিযোগগুলো সরকারের আমলে নেওয়া উচিত।
কারণ এই যে সিন্ডিকেটকে অতিরিক্ত অর্থ দিতে হয়, এই অর্থ যে শ্রমিকের পকেট থেকে যায়, এই জন্য কিন্তু ওই কোম্পানিকে সাফার করতে হয়। কারণ এরপরে মানবাধিকার যে সংস্থাগুলো আছে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনালি, তাদের কাছে যখন এই খবরগুলো পৌঁছায় তখন মালয়েশিয়ার সরকারের উপর এক ধরনের চাপ সৃষ্টি হয়, ওই কোম্পানির উপর এক ধরনের চাপ সৃষ্টি হয়।
পাশাপাশি কর্মীরা যখন মালয়েশিয়া যাবার পরিকল্পনা করেন, তাদেরও কাজের প্রশিক্ষণ, ভাষার প্রশিক্ষণ নিয়ে নিজেকে তৈরি করা উচিত। মালয়েশিয়া প্রবাসী সাংবাদিক মোস্তফা ইমরান রাজু জানালেন, দেশটিতে 48,000 কর্মী অবৈধ হয়ে পড়েছে, যাদের বেশিরভাগই বাংলাদেশি। তাই নতুন কর্মী মালয়েশিয়া পাঠানোর আগে অবৈধদের কিভাবে বৈধ করা যায় তার সুরাহা করাটাও জরুরি।
গেল বছরের ডিসেম্বর থেকে এখনো পর্যন্ত 48,000 অভিবাসীকে মালয়েশিয়ার সরকার ডিপোর্ট করেছে, মানে তার নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। এর ভিতরে বেশিরভাগই বাংলাদেশি। সবার আগে যেটা প্রয়োজন যে এখানে যারা ইলিগ্যাল আছে, যাদের কাগজপত্র নেই, যারা বিভিন্ন কারণে অবৈধ হয়ে গিয়েছে, সেই সব মানুষকে কিভাবে বৈধতা দেওয়া যায়। যদি আপনি বৈধতা নাই দিতে পারেন তাহলে তাদেরকে কিভাবে দেশে ফিরিয়ে নেওয়া যায় সহজে, সহজ শর্তে শ্রমবাজার খোলে, তাহলে আমার মনে হয় যে কর্মীটা যে কোম্পানিতে আসবে সেই কোম্পানিতে তার কাজের নিশ্চয়তা দিয়েই কিন্তু তাকে আনা উচিত।
মালয়েশিয়ার শ্রমবাজার খোলা হলে কোম্পানি বাছাই করে সঠিক প্রক্রিয়ায় কর্মী পাঠানো প্রয়োজন। দেশ থেকে মালয়েশিয়ায় যেসব কোম্পানিতে কাজ করতে আসবে সেখানে কর্মীর কাজের নিশ্চয়তা থাকতেই হবে বলে মত মালয়েশিয়ায় শ্রমবাজার সংশ্লিষ্টদের।